কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
অগোচরে ছিল, তো এখানে কি বেশ বড়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে ঘুম থেকে উঠে শুধুমাত্র ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছি বাইরের কাজগুলো করতে। তো বাইরের কাজের মধ্যে একটা কাজ প্রধানত থাকে সকালবেলা উঠে ফুলগুলোকে তোলা। আর সকালবেলা যদি ফুলগুলো তোলা হয়ে থাকে তাহলে বেশ ভালো হয়, কেননা যদি সকাল সকাল ফুল না তোলা হয় তাহলে না কে কোথা থেকে এসে কখন ছিঁড়ে নিয়ে যায়, আমি ঘরের ভেতরে কাজ করি দেখতেও পাই না। তো ওই জন্য দু একদিন যদি বাদ দিই যে পুজো দেওয়ার আগে আমি ফুল তুলবো সেটা ভেবে থাকি, তাহলে সেটা আমার একেবারে বড় ভুলের কারণ। কেননা যেদিন ভাবি যে পুজো দেওয়ার আগে ফুল তুলবো সেদিন পরে গিয়ে দেখি যে গাছ থেকে অর্ধেক ফুলই নিয়ে কেউ চলে গেছে। তারপরে আমি আবার এদিক থেকে ওদিক থেকে গিয়ে ফুল খুঁজে নিয়ে আসে, পুজো দিতে দিতে অনেকটা লেটও হয়ে যায়। ওই জন্য ভেবেছি সকালবেলা ঘুম থেকে উঠে আগে গাছের ফুলগুলোকে তুলবো, তারপরে আর সব কাজ। তো তাই বলে যে প্রতিদিনই ফুল থাকে গাছে তা কিন্তু নয়, আমার চেঁচানোর ঠেলায় মোটামুটি গাছে এখন ফুল থাকছে। যখন আমি গাছে ফুল পাই না তখন না এক মনে চিল্লিয়ে যায়। যে নেবে সে অবশ্যই শুনতে পাবে যে আমি গাছ থেকে ফুল নিয়েছে বলে চিল্লিচ্ছি। তো পরের দিন দেখবো যে না, গাছে যেমন ফুল তেমনই আছে, তাহলে আমার চিল্লানো কি খারাপ হয়েছে? তাহলে চিল্লানোই আমার ভালো হয়েছে। চিল্লিয়ে যদি আমি গাছের ফুলগুলোকে পাই তাহলে সেটাই ভালো। কিছু কিছু খারাপ কাজের জন্য যদি কিছু কাজ ভালো হয় তবে সেটাই ভালো। খারাপটা করতে হয় যদি কিনা সেই সূত্রে ভালো কিছু পাওয়া যায়, আর ভালো কিছুর জন্য খারাপ কিছু তো সবসময় উপেক্ষা করতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর পায়রাগুলো পুরো সিঁড়ির উপরে উড়ে উড়ে এসে পড়ছে। আমি যখন উঠোন ঝাড় দিচ্ছিলাম তখন থেকে ওরা পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। তো কৌটোটা চাল ভরা ছিল না, ওই জন্য ওদেরকে দিতে পারিনি। তো এখন এই যে ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ওদেরকে কিছু খাবার দিয়ে দিলাম।
তোমার দাদাভাই উপরে শুধু ছেড়েই দেয়, ওদেরকে কিছু খেতে দেয় না, ভাবে নিচে এসে দেবো, তারপরে তার আর মনে থাকে না। আর এই যে বাইরের কাজ করতে করতে তারপরে চলে এসেছি ঘরে, কেননা ঘরের বিছনাটাকে উঠিয়ে নিলাম। বাবুরা সকাল সকাল গেছে পড়তে, তো ভাবলাম এই ফাঁকে ঘরের বিছনাটাকে তুলে ঘরটাকে একবারে মুছে ফেলি। এখনও অবধি আমি দুয়ারে জল দিইনি, তো ভাবলাম যে একবারে ঘর মুছে সেই জলটা দুয়ারে দেবো। অন্যদিন কি করি, ওই দিক থেকে মুছতে মুছতে এই দিকে যাই, আর আজকে উল্টো দিক থেকে মুছতে মুছতে আসছি, কেননা রান্নাঘরের ওই সাইডটা আরও এক বালতি জল নিয়ে মুছে দিলেই সেটাই বেশ ভালো হয়। আর এই যে পুরো ঘরের জল দু বালতি করে পাল্টালেও না জলটা পরিষ্কার থাকে না। এমন তো নয় যে প্রতিদিন ঘর মুছি না, প্রতিদিন ঘর মুছলেও যেন বাবুদের জন্য ঘর পরিষ্কার করেই রাখতে পারি না। আর বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে তাহলে ঘর বাড়ির পরিস্থিতি কী হতে পারে সেটা একমাত্র যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই বুঝবে। কেননা ওরা যে কাজটা তুমি গুছিয়ে রাখবা সব থেকে আগে সেই কাজটা ওরা অগোছালো করবে। আমি হাজারো চেষ্টা করেও সেই কাজটাকে ওদের দিয়ে গুছিয়ে করতেই পারবো না। যদি কিংবা মেয়ে হতো তাহলে হয়তো বুঝতো, যেহেতু দুজনাই ছেলে ওই জন্য ওই সব দিকে কোনো ধ্যানই নেই। আর এই যে সব কাজ সেরে চলে এলাম একটু ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আছে চা মুড়ি, যেহেতু দুদিন হয়েছে বিস্কুটটা শেষ হয়ে গেছে।
আর এই যে এসেছিলাম ছাদের পরে, এই যে কালকের জামা কাপড় কিছু ভিজে ছিল, এগুলো মোটা মোটার বনগুলো ভিজে আছে, তো কালকে আর ফ্যানের নিচে দেওয়ার কথা মনে ছিল না, সেটা বলবো না। কালকে কারেন্টটা খুব লোডশেডিং করছিল, মানে রাত্রেবেলা আমরা শোয়ার আগে থেকে যেমনভাবে কারেন্ট যাচ্ছিল তাতে করে আর ইচ্ছা হয়নি যে এগুলোকে খাটের স্ট্যান্ডে দিই, তো ওই জন্য আর দেয়া হয়নি। তো এখন এলাম ছাদের উপরে, তো খুব সুন্দর সুন্দর মুমেন্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কুঞ্চিলতা গাছে মোটামুটি দুটো ফুল ফুটেছে, ওইদিকে মোটামুটি চারিদিকে গাছে টুকটাক যতটুকু ফুল ফুটেছে, তো বেশ ভালো লাগছে। আরও একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, আমার অ্যাডিনিয়া গাছটা যে চা বীজ লাগিয়েছিলাম সেই বীজ থেকে ছোট্ট একটু গাছ বেরিয়েছে। দাঁড়াও এক সেকেন্ড তোমাদের দেখাই। ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি সাকসেস পাবো। দেখতে পাচ্ছ এই যে, এই যে। আর এই সাইডের গাছটা তো বেশ খানিকটা বড় হয়েছে, এটা তো আমার একেবারে চোখের অগোচরে ছিল, তো এটা দেখি বেশ বড় হয়েছে। আর এইটাই এখনো বার হয়নি, তবে মনে হচ্ছে বৃষ্টির জল একটু বেশি পেয়ে যাচ্ছে, তার জন্য এটা এরকম হচ্ছে। তো এটা বড় হয়েছে দেখে মনে না খুব খুশি হচ্ছে যে যে দুটো বেরিয়েছে, তো আশা রাখছি আর সবগুলোই আবার বেরাবে।
রোদ্দুর হলে এদিকে রোদ্দুরের দিকে দেবো, তারপরে আবার ঘরের ভেতরে উঠিয়ে রাখবো। আর এদিকে দেখো কত লম্বা হয়েছে ড্রাগন গাছের ডালটা, এই সাইডে গাছ আর এই সাইডে কত দূর চলে আসছে। এই গাছের উপরে দেয়া ছিল, তো কাকা শ্বশুর এসে বললো যে গাছের উপরে দেয়া যাবে না, নিচে দিতে হবে, তার জন্য ওই গাছের ডালটা আবার নিচে লাভিয়ে দিয়েছি। তো ওর থেকে মনে হচ্ছে আবারও গাছ বেরাবে। তো চলো এবার নিচে যাই। একটু আগে রোদ্দুর ছিল না, অথচ আবার রোদ্দুর বেরিয়েছে। আকাশের তো কোনো ঠিক নেই, যখন যেমন পারবে তখন তেমন হবে। এখন নিচে গিয়ে যে জামা কাপড়গুলো শুকনো আছে সেগুলোকে ভাঁজ করব।
ছাদ থেকে নিচে নেমে এসে দেখি ভাতটা হয়েই গেছে। ভাবতে পারিনি ভাতটা এভাবে চোখের অগোচরে হয়ে যাবে। আর ভাতের দিকে দেখবে ধ্যান দিয়ে বসে থাকলে সেই ভাত আর হতেই চায় না। আমি জাস্ট চা মুড়ি খেয়ে ছাদের উপর গিয়ে জামা কাপড় মেলতে মেলতে আর এদিকে ঘুরে আসতে আসতে আমার ভাতটা হয়ে গেছে। যাই হোক, ওদিকের কাজটা কমপ্লিট হয়ে গেল, বাবুদের খাবার নিয়ে আর চিন্তা করতে হবে না। আর এই যে ঘরের মধ্যে এসে যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো তো গাদা করা ছিল চেয়ারের উপরে, তো এখন সেগুলোকে সময় পেয়েছি তো এর ফাঁকে ভাঁজ করে নিই। যেহেতু আজকে রবিবার, তো সেজন্য দুষ্টুমির হারটা একটু বেশি থাকবে, তো সেক্ষেত্রে যতক্ষণ না তারা বাড়িতে আসে ততক্ষণ আমার কিছুটা কাজ হলেও এগিয়ে নিতে হবে। তা না হলে ওদের পেছনে সময় দিতে গেলে অনেকটা সময়ই চলে যায় ওদের পেছনে সামাল দিতে আর চিল্লাতে চিল্লাতে। তো যাই হোক, এদিকে ঘরের কাজগুলোকে গুছিয়ে নিয়েছি, তাহলে আর এই চেয়ারের উপরে বসে বসে জামা কাপড়গুলোকে মুলবে না, কেননা যতক্ষণ জামা কাপড়গুলোকে চেয়ারের উপরে থাকবে ততক্ষণ দেখবে না যে জামা কাপড়গুলো চেয়ারের উপরে আছে, ওর উপরে বসেই মুলবে আর ওই চেয়ারটা নিয়েই ওদের দরকার পড়বে। যেহেতু সাদা জামা ওখানে রেখেছি তো কিছু বলার নেই, ঘর দিয়ে টিকটিকে ঘুরে বেড়ায়, তো এই সম্মুখীন হয়েছি বলে আজ একটু সাবধানতা বজায় রেখেছি। ব্যাগটা দিয়ে জামাটা উপরে ঢাকা দিয়ে রাখলাম, যাতে করে টিকটিকি যদি কোনো রকম পটি করে তাহলে ওই ব্যাগটার উপর দিয়েই যাবে। আর টিকটিকি তো আর ঘর থেকে তাড়িয়ে বের করা যায় না, কত বা তাড়াবে, ওই সোজা আছে ভেন্টিলেটার, তো ওই ভেন্টিলেটারের ফাঁকা দিয়ে ওরা বাসা করে রেখে দিয়েছে, ওদেরকে যতই তাড়াও না কেন লুকিয়ে যায় ওই ফাঁকায়। আর এদিকে ডিম ভাজা করে নিয়েছি, আর এই দেখো দুজনকে একটু খাইয়ে দিচ্ছি। তো ছোটোজন একেবারেই নারাজ ডিম ভাজা দিয়ে ভাত খেতে, ওর সকাল সকাল চিনি দিয়ে ভাত দিতে হবে তবেই কিনা ও ভাত খাবে, আর নয়তো খাবে না। আর বড়টার তো কোনো ব্যাপারই না, ও যখন যেমনই পরিস্থিতি হোক না কেন ওর একটা ডিম ভাজা করে দিলেই হয়ে যায়। আর ওই যে ওদেরকে খাইয়ে দাইয়ে বাসন যা ছিল সেগুলোকে মাজা ধোয়া করে তারপরে আমি চালটাকে ভিজিয়ে নিলাম। তবে চলো এরই মাঝে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যখনই স্নানে গেছি সেই টাইমেই ঝপঝপিয়ে বৃষ্টি এসেছে, আর এত জোর বৃষ্টি এসেছে কি বলবো, ভাবতে পারিনি যে এত জোরে বৃষ্টি হবে। তবে রান্নাবান্না সেরে হয়তো চানটা করে পুজো দিতাম, ভেবেছিলাম যে আজকে সকাল সকাল পুজো দিয়ে রান্নাবান্না করব, তো সেটা আরও হয়ে ওঠেনি। এমনকি যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলোও সেইভাবে বালতিতে ভরা আছে। আর এই যে দেখো বর্ষা বৃষ্টির সময় আমাদের যেই গ্রামের বউদের কতটা অসুবিধা হয়, এই যে পুজো দেওয়ার সমস্যায় কিংবা বাইরের কোনো কাজ করতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তবে সবটা কিন্তু মানিয়ে নিতে নিতে আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে, আর এই অভ্যাসকে আমরা চাইলেও ত্যাগ করতে পারি না। তবে কি জানো তো, তোমার যদি কোনো কাজের প্রতি ভালোবাসা থাকে তবে সেই কাজের প্রতি ভালোবাসার টানে কঠিন কাজও সহজ হয়ে যায় এক নিমেষে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ঠাকুর ঘরের পুজো দেওয়া প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেল। তবে চলো পুজো দিতে দিতে কিছু কমেন্ট শেয়ার করে ফেলি। কালকে আমার ভিডিওতে কমেন্ট করেছিল বঙ্গরণী দিদি ভাই যে আজ তোমার ভিডিওটি প্রথম দেখছি আর ভিডিওটি দেখে ভালো লাগলো, আমি তোমার পরিবারের পাশে থেকে গেলাম। তো thank you দিদি ভাই এরকম সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর কমেন্ট করেছিল সুমি দিদি ভাই, তো সুমি দিদি ভাই আমাকে বলেছে তোমার ব্লগটা খুব সুন্দর লাগলো। আর কমেন্ট করেছিল Jayanti food book and blog, তো দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার কথাগুলো বেশ ভালো লাগলো শুনতে, আমি তোমার আজ থেকে বন্ধু হয়ে গেলাম। তো thank you দিদিভাই প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্রত্যেকটা বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক আন্তরিক ভালোবাসা। বন্ধুরা তোমাদের এই যে প্রতিদিন সুন্দর সুন্দর এক একটা কমেন্টই আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য, আর আশা রাখি তোমাদের কাছে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে। আর এই যে তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার দুপুরে রান্নাবান্না প্রায় শেষের দিকে, ওদিকে তো ভাত লাবিয়ে ফেলেছিলাম, তারপর পটল ভেজে ডালটা সোমবার দিয়ে রান্নাবান্না কমপ্লিট হলো। আর তারপরে এই যে হালকা আংশিক মেঘলা আছে আকাশে আর আংশিক আছে রৌদ্র, তো সেই মতো যে জামা কাপড়গুলো বালতি ভরা ছিল সেগুলোকে এখন এই যে মেলে দিচ্ছি, যতটুকু যা রোদ্দুর হবে তাতেই শুকিয়ে যাবে। আর আকাশ দিয়ে খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম হঠাৎ করে, আলোর মাঝে মনে হচ্ছে একটা রোশনি দেখা যাচ্ছে। তো যাই হোক নীল আকাশে এই রোশনিটা দেখে বেশ ভালো লাগলো। রোশনিটা হচ্ছে একটা প্লেন যাচ্ছে কত উঁচু দিয়ে, তবুও কিন্তু সে দূর দেশে পাড়ি দিয়ে মেঘের ভেতর দিয়ে কোথায় যেন লুকিয়ে গেল, তাকে আর চোখেই মেলানো গেল না। তো যাই হোক আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে। তবে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।